আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর জাকির এবারের প্রসঙ্গ পোশাকের নিচের অংশ পুরুষদের পোশাক পুরুষদের জন্য টাকনুর নিচে পোশাক পরা এটা কি পুরোপুরি হারাম টাকনুর নিচে পোশাক পরা যদিও সেই লোক হয়তো গর্ব বা ঔদ্ধত্য দেখানোর জন্য সেভাবে পড়েনি এখানে আরবি শব্দটা যখন পোশাকের নিচের অংশ টাকনুর নিচে চলে যায় তখন সেটা ইজবাল এটা পোশাকের নিচের অংশ হয়তো প্যান্ট অথবা পাজামা পাঞ্জাবি যদি টাকনুর নিচে থাকে সেটাকে বলা হয় ইসবাল পোশাকটা নিচে টাচ করলে হয়তো মেঝে পরিষ্কার করবে এই সব কিছুই হচ্ছে পাপ আর দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখি অনেক মুসলিম বেশিরভাগ মুসলিমই তারা এই গুরুতর পাপের ব্যাপারে কোনো গুরুত্ব দেয় না মনে করে এতে কোনো সমস্যা নেই বেশিরভাগ মুসলিম প্যান্ট পরে গোড়ালির নিচে অনেকে প্যান্ট তখন টাচ করে মেঝে অনেকের আবার মেঝে ঝাড়ু দিয়ে বেড়ায় এটা আছে সে বুখারিতে খন্ড নম্বর সাত বুক অফ ড্রেস হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো সাতাশি প্রিয়নবী মোহাম্মদ বলেছেন পোশাকের যে অংশ টাকনুর নিচে চলে যায় সে অংশটা দুজখের আগুনে জ্বলবে পোশাকের নিচের অংশ হোক প্যান্ট বা অন্য কিছু সেটা যদি টাকনুর নিচে চলে যায় তাহলে সেই অংশটা দোচকের আগুনে জ্বলবে এছাড়া আরেকটা হাদিস আছে সোহেব বুখারিতে খণ্ড নম্বর সাত বুক অফ ড্রেস হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো অষ্টাশি আমাদের নবী মোহাম্মদ বলেছেন যে আল্লাহ সেই লোকের দিকে তাকাবেন না পুনরুত্থানের দিনে যে লোক তার পোশাক পরে টাকনুর নিচে আর সেটা নিয়ে গর্ব করে তাহলে টাকনুর নিচে পোশাক পরা এটা নিষিদ্ধ একেবারে এটা হলো গর্ব আর অধ্যত্বের লক্ষণ একজন মানুষ এটা নিয়ে গর্ব করুক বা না করুক এটা হারাম আর এটা আছে সুনান আবু দাউদে খন্ড নাম্বার তিন বুক অব তিরাশি বলা হয়েছে তোমাদের পোশাকের নিচের অংশ যেমন তোমার শার্ট অথবা তোমার পাগড়ি যদি সেটা টাকনুর নিচে চলে যায় মাটিতে গড়াগড়ি খায় তাহলে রোজ দিনে আল্লাহ তোমার দিকে তাকাবেন না তাহলে ইসবাল মানে পায়ের টাকনুর নিচে পোশাক পরা এটা গুরুতর পাপ আর কিছু লোক বলে যে গর্ব আর তো না দেখালে এভাবে পড়ার অনুমতি আছে এটা সম্পূর্ণ ভুল ধারণা এটা মোটেও ঠিক না চিন্তা করেন মোহনসুল ইসলামের সময়ে নবী তখন সাহাবিগনকে বলেছেন যে তোমাদের পোশাকের নিচের অংশ টাকনুর উপরে থাকবে সবাই এভাবেই পড়েছেন এখন দেখেন যদি আমরা বলি যে টাকনুর নিচে পোশাক পরতে পারব যদি গর্ব না করি তাহলে বোঝাতে চাচ্ছি যে সাহাবিগণের চেয়ে উপরে আমরা নবী সাহাবিগণকে বলেছেন যে পোশাকের নিচের অংশ টাকনুর উপরে রেখো পোশাক থাকবে টাকনুর উপরে যদি বলি আমাদের পরার দরকার নেই যদি মনে করি যে এভাবে পরে গর্ব না করলে কোনো সমস্যা নেই এটা দিয়ে বোঝাতে যাচ্ছেন আপনারা স্বাভাবিক চেয়ে ভালো যেটা মোটেও ঠিক না সেজন্যই ইসবাল তার মানে টাকনুর নিচে পর্যন্ত পোশাক পরা গর্ব করেন বা না করেন এটা হারাম গর্ব করলে বড় গুণা কারণ দ্বিগুণ পাপ করছেন টাকনুর নিচে পরা প্লাস গর্ব আর উদ্ধত এটা দ্বিগুণ পাপ